মালেকা, মালেকা, তোমার জন্য আমি রাজ সিংহাসন ত্যাগ করেছি মালিকা। আমার পিতা আমাকে তেজ্য পুত্র করেছে। চাই না আমার রাজ সিংহাসন, চাই না আমার আত্মীয় স্বজন, আমি তোমাকে চাই মালেকা। তুমি আমার দিকে তাকিয়ে দেখো মালেকা, এই সেলিম তোমাকে ছাড়া বাঁচবে না। সারা পৃথিবীর পথে প্রান্তরে আজীবন খুঁজে বেড়াবো তোমাকে। তোমাকে যদি না পাই, তোমার হারানোর দুঃখে আমি নিজের জীবন বিসর্জন দেব মালেকা। তুমি আমাকে ছেড়ে যেও না। একবার আমার দিকে চেয়ে দেখো মালেকা, এই সেলিম, এই সেলিম তোমাকে ছাড়া বাঁচবে না মালেকা। সারা জীবন পৃথিবীর পথে প্রান্তরে তোমাকে খুঁজে বেড়াবে। তোমাকে না পেলে পরে এই সেলিম নিজের জীবন বিসর্গ দিবে, তার প্রেম ইতিহাস হয়ে রইবে। তুই হাসিস করে? এই স্যার, এই, এই, আমি রিহার্সাল করতেছি না।
তোমার মনে আছে ও যে বলছিল ব্যাংকক গিয়ে তোমাকে যাত্রার নায়িকা করবে?
যাত্রার ভূত মাথা থেকে জীবনেও নামবে না। পাগল, চল।
চলো।
মালেকা, মালেকা, আমি তোমার জন্য রাজ সিংহাসন ত্যাগ করেছি মালেকা। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। দরকার নেই আমার রাজ সিংহাসন, দরকার নেই আমার আত্মীয় স্বজন, পিতা মাতা, বন্ধু বান্ধব। আমি সারা জীবন পৃথিবীর পথে প্রান্তরে তোমাকে খুঁজে বেড়াবো মালেকা। তোমাকে না পেলে আমি জীবন বিসর্জন দেবো মালেকা। আমি তোমাকে ভালোবাসি মালেকা।
ও না বিদেশি আইতাছে, আপনি দেখতেন, আপনি কইবেন তারপরে কইবেন বিদেশি ম্যাম আইতাছে না কি বাংলা কথা কয়।
আরে এত লোক।
আচ্ছা, হেরাই হেরাই ব্যাংককের তো নাইছে, হেরার লগে আপনার পরিচয় করাই দিই। হ্যার নাম সোহা আর হ্যার নাম তিরু। তোমরা কিছু কও না করে?
কি বলবো আমরা?
যা মু হ্যাঁ কও।
আপনারা কেমন আছেন?
ও হীরা ভাই, হেতেনরা বাংলা কথা কই থেকে শিখাইলো?
ও, আমরা তো বিদেশি না, আমরা থাইল্যান্ড থাকি, কিন্তু আমরা আসলে বাংলাদেশি, আমাদের দেশ বাংলাদেশ।
হেরা এই দেশেরই লোক, হেরা থাইল্যান্ড গেছিল পড়ালেখা করতো। গ্রামের মানুষ তো, হেরাই আপনারা দেখে জামা কাপড় পিন্দন দেখে মনে করছে বিদেশি।
ঠিক আছে, আমরা
তো পরিচয় তো হইলো, হেরা একটু ঘুরে ঘুরাই দেখায়।
ও ইয়া না বিদেশি ম্যাম দেখতে আইছি, এদি বাংলা কথা বলে একই দেখতে আইছি।
কি দেখতে?
দূর
না ঠিক আছে, চল চল।
বাংলা দেখতে লাভ নাই, যাই।
দূর।